শীত আসছে, এই পুজো পেরিয়ে যাওয়ার পর পুজো আর কালী পুজোর মাঝখানের সময়টা খুব মিঠে ছিল। ফ্যান বাড়াবো না কমাবো, গায়ে চাদর দেবো, বিশ্ব উষ্ণায়ন টুষ্ণায়ন তখনও এত বেশি আসেনি। আর ঠিক এই সময় আমরা দেখতে পেতাম বাড়ির ছাদে ছাদে মফস্বল জুড়ে আকাশ প্রদীপ জ্বলছে। কদিন বাদেই ভূত চতুর্দশী। পূর্বপুরুষদের প্রতি স্মৃতি অথবা তাদের ফিরে দেখতে চাওয়ার চেষ্টা। কিন্তু ভূত কেন? ভূত বলে কি সত্যি কিছু হয়? আমাদের বাংলা তথা সারা ভারত এবং পৃথিবী জুড়ে নানা রকমভাবে মৃত মানুষ, তাদের চলে যাওয়া, তাকে এক ধরনের উদযাপন করা হয়। কিন্তু ভয়, আমাদের স্মৃতি আর সত্তার মুখোমুখি যখন কোনো ছায়া এসে দাঁড়ায়, আসলে ভূত বলে সত্যি কিছু হয় কিনা জানি না, কিন্তু এই আবহমানকালের ইতিহাসে আমরা বারবার দেখেছি, আমরা থমকে দাঁড়িয়েছি, ভয় পেয়েছি, কখনো বা একের পর এক অপরাধের যবনিকা পতন হতে দেখেছি অলৌকিক কোনো মাধ্যম ধরে। এই অলৌকিক মাধ্যমের বিজ্ঞান ভিত্তিক কোনো ব্যাখ্যা হয় কিনা জানা নেই, কিন্তু আছে আছে সব আছে, সব সত্যি, আর তফাৎ যাও সব ঝুট হ্যায়। এই দোলাচলের মধ্যে দিয়েই আমাদের সাহিত্য, চলচ্চিত্র এবং নিজেদের মনস্তাত্ত্বিক টানাপোড়েন এগিয়ে চলেছে। নেই, এ কথাটা ঠিক, কিন্তু যেটা রয়েছে সেটা হচ্ছে ভূত কেন্দ্রিক একটা ভৌতিকতা, যে ভৌতিকতাটাকেই মানুষ ভূত বলে মনে করে। মানে আমি বলি যে এই যে একটা অদ্ভুত পরিস্থিতি, মোমবাতি জ্বলছে, চারপাশের একটা আমাদের এইরকম একটা অ্যাম্বিয়েন্স হয়ে রয়েছে, যে প্রতিবেশ যাকে বলে, সেই প্রতিবেশের মধ্যে আমরা যখন আছি, সেখানে আমরা যখন অনেকে আছি তখন একরকম, আর এটাই একদম অপরিচিত একটা জায়গায় আমাকে এনে একা বসিয়ে দেওয়া হয়, তাহলে যেটা তৈরি হয়, যে শব্দ, যে ধোঁয়া, যে আলো, এইটাই ভৌতিকতা, যেটাকে আমরা ভূত বলে ভুল করি।
মানুষ ভূত দেখার অনেকগুলো কারণ রয়েছে। আসলে ওটা নিজের মুখোমুখি হওয়া কখনো, এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি আরেকটু গভীর মনস্তাত্ত্বিক ব্যাখ্যায় দেখি, এই ভূত মানে তো আমি প্রথমেই বলার চেষ্টা করছিলাম, ভূত মানে এক ধরনের অতীত। আসলে আমাদের হন্টিং পাস্ট, তারই তো অতীত যেটা, তা মাঝে মাঝে আমাদের পিছনে টানতে চেষ্টা করে। সেই জন্য মানুষ ফিরে ফিরে দেখতে চায় যে পিছনে কি ছিল, কতটা এগোলাম বলে মানুষ যে মাঝে মাঝে পিছিয়ে যায়, তার থেকেই কখনো কখনো ভূত দেখার একটা প্রবণতা তৈরি হয়। এই ইচ্ছে এমন একটা জিনিস যা আমার প্রিয়জনকে বা আমার প্রিয়জন নয়, আমি যাকে ভয় পাই এরকম কাউকে মনের ভিতরে বারবার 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 খুঁজে দেখার চেষ্টা, এটাও কিন্তু এক ধরনের ইচ্ছে। এই ইচ্ছে থেকেই কিন্তু যখন অন্যরকম কিছু সম্ভাবনা তৈরি হচ্ছে, যে সে যেরকম সিগারেটটা খেত তার মতন একটা গন্ধ পাচ্ছি, সেই যেরকম পারফিউম মাখতো সেটা মেখে অন্য কেউ ঘুরছি, তখন ইচ্ছে করলে কিন্তু তাকেও খুঁজে পাওয়া যায়। অশরীরী যদি থাকে তাহলে তো তার অলৌকিক ক্ষমতা থাকবে, মানে অশরীরী যদি কেউ থাকে আদৌ, যেটা মানে নেই, আমি আবারও বলছি যে ভৌতিকতাটা রয়েছে, মানে অশরীরী মানে অশরীরীর যে নিজস্ব কর্মদক্ষতা সেগুলো রয়েছে, নিজের যে কর্মচাঞ্চল্য সেগুলো রয়েছে, কিন্তু অশরীরী বলে কিছু যেরকম নেই, তেমনি এরকম স্বাভাবিকভাবে অশরীরীর অলৌকিক ক্ষমতা ঘটানোর জায়গা আছে বলেই এত সাহিত্য, সিনেমা এবং আমাদের না বলতে পারা কথাগুলো বারবার ফিরে ফিরে আসতে পারে। হ্যাঁ, অপরাধবোধের একটা যোগাযোগ তো প্রবলভাবে থাকে। অপরাধবোধ বলতে খুব ছোট কিছু হতে পারে, মানে ছোটবেলায় একটা লজেন্স অন্য কারোর কাছ থেকে নিয়ে আমি খেয়ে নিয়েছিলাম, সেইটাও কিন্তু বড়বেলায় অনেক রকমভাবে ফিরে আসতে পারে, তার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না। আমি একটা মানুষের সাথে ছোটবেলায় একটা স্কুলে পড়তাম, সে হয়তো সে মানে জীবিত, কিন্তু তারপরেও তাকে আর কোনোদিন খুঁজে পাবো না। এই আজকের দিনে দাঁড়িয়ে হয়তো প্রযুক্তি এমন জায়গায় নিয়ে যে চেষ্টা করলে খুঁজে পেতেই পারি, মানে সেভাবে খুঁজলে, আগের দিনে যেটা আরও জটিল ছিল, কিন্তু তারপরেও দেখা হলেও ঠিক সেই রকমভাবে তার সাথে আমার দেখা হবে না। এই যে এই একটা অতৃপ্তি, এই অতৃপ্তি কিন্তু আসলে কোথাও গিয়ে ওই জায়গাটাকে তৈরি করে। অবশ্যই অবশ্যই ভূতের তো এভলিউশন হয়ই, কারণ রেল লাইনে একা দেখানো ভূত আজকে আর দেখা যায় না। আজকে বরঞ্চ 36-37 তলা একটা লিফটে বহুতলে উঠতে গিয়ে ভূত আসে। আগে যেরকমভাবে গুপি বাঘার হাততালি দিলে খাবার চলে আসবে বলে ভূতের কথা বলা হতো, এখন তো সত্যি সত্যি মোবাইলে অর্ডার করলে ওইভাবে খাবার চলে আসে। সুতরাং ভূতের ইভলিউশন হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে প্রযুক্তি নিজেই একটা ভয়ঙ্কর ভূত হয়ে গেছে। কারোর ফোন নাম্বার রয়ে গেছে ফোনে, সেটা অন্য কারোর হয়ে যাচ্ছে, কিন্তু সেই মানুষটা নেই, মারা গেছেন, সেটাই তো একটা ভূত। সুতরাং ভূতের তো বিবর্তন বিভৎস হয়েছে।